ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু সুন্দর সুন্দর কিছু লাক্সারি কিছু ড্রেস দেখবেন। তো শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। চলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার, শেষ পাতা চলে আসে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্ট একটা চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। সুন্দর ড্রেসটার মধ্যে সুন্দর করে কাজ করা আছে, পুরোটা কারুকার্য কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা। নিচে ভিউয়ার্স অনেক সুন্দর করে এখানে টাতাল করা আছে নিচটার মধ্যে অনেক সুন্দরভাবে। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, সাথে হাতারা পাবেন কাজ করা, একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টার অনেক সুন্দর একটা সফট সিল্কের একটা দোপাট্টা পাবেন বড়। এই যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন স্কাই ব্লুর মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, কাটছবি কাজের একটা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ আছে প্লাস হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেসের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং নিচে অনেক সুন্দর একটা লেস করা আছে ভিউয়ার্স। পিছনে থাকবে এক কালার, কালারটা অনেক জোস একটা কালার, হালকা সি গ্রিনের উপরে। সাথে চলে যাচ্ছে প্যান্ট কাট একটা প্লাজো, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা থাকতেছে প্যারিস সিল্কের একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো ভিউয়ার্স এখন সম্পূর্ণ ট্রেন্ডিং একটা দোপাট্টা, খুব চমৎকার লাগবে এগুলো পরলে, এগুলো ড্রেস দিয়ে। এটার কিন্তু থার্টি সিক্স থেকে নিবে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন এখন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা বিস্কিটের উপরে একটা সুতির থ্রি পিস দেখাচ্ছে, দেখেন বিস্কিট কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস। দেখেন সম্পূর্ণ ড্রেসের সিকোয়েন্সের উপরে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। কালারটা অনেক সুন্দর, বিস্কিট লাইট বিস্কিট কালারের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর করে। এই যে প্যান্ট কাট প্লাজোটা বেশ চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো আছে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে। কটন একটা দোপাট্টা আছে বেশ অনেক সুন্দর একটা কটনের দোপাট্টা, বড় একটা কটনের দোপাট্টা আছে, বিশাল বড় বালুচরি কাপড় একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, এটা প্যারিস সিল্কের একটা ওড়না দিয়ে দেখেন জলপাই কালার মধ্যে একটা থ্রি পিস, খুব সুন্দর একটা বুটিক্সের এখানে কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরো নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। সাথে পাবেন একটা প্যারিস সিল্কের দোপাট্টা, সুন্দর একটা প্যারিস সিল্কের একটা দোপাট্টা আছে খুব সুন্দর করে, এবং একটা প্যান্ট কাট প্লাজো। এই যে প্লাজোটা দেখেন অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো আছে। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ হলে চিপেস্ট নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা সুতির উপরে একটা ড্রেস, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে সুতির মধ্যে ড্রেসটা। এখানে খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। থার্টি সিক্স থেকে নিয়ে বিয়াস ফর্টি এইট পর্যন্ত এই ড্রেসটার সাইজ হবে। সাথে একটা নামাজি দোপাট্টা পাবেন, অনেক বড় একটা নামাজি দোপাট্টা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা আছে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা দেখেন।
অনেক বড় একটা নামাজি দোপাট্টা আছে এবং সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দেন। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পিএস বুটিক্স পেজে গেলে ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। P S boutiques eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।